সাইকেলে দ্বিতীয়বার ভারত অভিযান।
মাইথনের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
গতকাল অর্থাৎ 20 জুন 2025 ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে বরাকর নদীর ওপর যে ব্রিজ আছে সেই ব্রিজ পার করে চলেছি।
আর কিছু সময়ের মধ্যে ব্রিজ পার হবো। বাঁধের কাছে প্রাকৃতিক চিত্র,
দেখুন বরাকর নদীর যে প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য রয়েছে।
নদী, জল বেড়েছে নদীর অনেকটাই, দেখতে পাচ্ছেন।
নদীতে জল প্রচুর, আগে এরকম জল গরমকালে জল ছিল না এই নদীতে, কারণ গরমকালে একবার গেছিলাম সামান্য জল।
এই ব্রিজের উপর আছি। ও আর ওই যে দেখা যাচ্ছে কয়লার পাহাড়, কয়লার পাহাড় ওই সাইডে।
গত 2-3 দিনের বর্ষায় এই জলটা এসছে। আর ওই দেখেন দেখবেন একটা রয়েছে কয়লার পাহাড়।
আর এইখান থেকে
আর দেখতে পাচ্ছেন এই এবার ব্রিজ ধরে এগিয়ে যাব।
আর ওই যে ড্যাম রয়েছে ওপাশে, মাইথন ড্যামটা এই সাইডে।
এটাই ওপাশের কয়লার পাহাড়। আর বরাকর উপরে ওপাশে বাঁধ রয়েছে, বরাকর নদীর উপরে বাঁধ, মাইথন বাঁধ যেটা, সেই নদীর সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
আর এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। ব্রিজ পার হয়ে গেলাম মানে আমি ঝাড়খন্ডে প্রবেশ করলাম।
এই ব্রিজ পার হয়েই পড়ব হচ্ছে ঝাড়খণ্ডে।
Welcome to Jharkhand.
ঝাড়খণ্ডে পৌঁছে যাব। এই ঝাড়খণ্ডে আমার সাইকেল পৌঁছে গেল, আমি পৌঁছে গেলাম।
এটা হচ্ছে চিরকুন্ডা।
ঝাড়খণ্ডের চিরকুন্ডায় পৌঁছালাম। চিরকুন্ডা, welcome to Jharkhand, পৌঁছে গেলাম।
ডিস্ট্রিক্টে প্রবেশ করে ফেললাম।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, ভালো লাগছে। এই সময় বিকেল 4:45। ধন্যবাদ সবাইকে।